সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা অবস্থান করছি যশোরের চাঁচড়া বাবলাতলা, এবং চাঁচড়া বাবলাতলা খুবই নাম করা একটি জায়গা এবং এখানে সবসময় মাছের পোনা কিন্তু ক্রয় বিক্রয় হয় সকাল ভোরবেলা থেকে। ভোরবেলা থেকে কিন্তু এটা বেচা কেনা শুরু হয়ে যায়। তো আজকে আমরা এখানে এসে দেখছি যে আমাদের জয়নাল ফিশ ফার্মের জয়নাল ভাই এখানে কিন্তু বসে বিভিন্ন কই মাছ সেটাও কিন্তু এখানে বিক্রি করছে। তো আমরা জেনে নিই এখানে কি মাছ বিক্রি করছে, রেট কত। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার তো নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, নিজস্ব প্রজেক্ট আছে, তা বাদেও আপনাকে তো বাবলাতলাতেও পাওয়া যাচ্ছে, তাই তো?
জি জি জি।
ভাই এই যে মাছটা দেখাচ্ছে এটা কত লাইনের মাছ ভাই?
এটা পনেরোশো লাইনের মাছ।
পনেরোশো লাইনের মাছ। ভাই একটু মাছগুলো দেখাবেন আমাদেরকে? তো প্রিয় মৎস্য চাষী ভাই আপনারা দেখুন যে একেবারে অরিজিনাল যে কই মাছ সেটা কিন্তু ভিয়েতনামি কই, লেজে একটা করে ফোঁটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, প্রতিটা মাছের লেজে একটা করে ফোঁটা আছে এবং এটা দেখেই কিন্তু এই মাছটা চেনা যায়।
জি জি।
তো ভাই এখানে আরো কি কি সাইজের মাছ আছে?
এখানে আরো আছে ছয়শো ভাঙা মাছ আছে।
ছয়শো ভাঙা, মানে এগুলো কি সবই ডেমো আকারে মানে তোলা আছে এখানে যে? তো এগুলো ভাই প্রাইস কেমন যাচ্ছে?
এগুলো প্রাইস যাচ্ছে দুই টাকা পিস।
দুই টাকা পিস। এটা পিস এবং কেজি দুই ভাবে নেওয়া যায়।
জি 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 জি
আচ্ছা আচ্ছা। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা দেখুন, এটা কিন্তু সাইজ একটু বড় সাইজের মাছ।
জি
তো এই পাশে কিন্তু আরো একটা আছে, এটা কিন্তু ছোট সাইজের মাছ।
জি।
তো জয়নাল ভাইকে কিন্তু আপনারা চাইলে কিন্তু বাবলাতলার এখানেই পেয়ে যাবেন। আমাদের যে বাবলাতলার মেইন পয়েন্ট, এখানেই কিন্তু জয়নাল ভাই নিজেই মাছ বিক্রয় করে থাকেন এবং আপনারা চাইলেও কিন্তু সরাসরি তার প্রজেক্ট এবং হ্যাচারিতে গিয়েও কিন্তু মাছগুলো ক্রয় করতে পারবেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনাদের যদি অরিজিনাল ভিয়েতনামি কই, দেশি শিং সহ যে কোনো প্রকার ক্যাটফিশ জাতীয় মাছের পোনা লাগে যোগাযোগ করতে পারেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।